এই আরেকটা নাকি? কাকা সাবধানে, আমি ধরবো।
কি মনে হয় এই যে যে পরিমাণে পানি বাড়তেছে, থাকা সম্ভব এখানে?
মারলাম দুইটা, দুইটা মারছে সাপ।
অসুস্থ হয়ে হাঁটাটাই খুব কষ্ট হয়ে যায়।
এই সাইড পড়ে গেছিল।
না আজকে আর মারবো হ্যাঁ আজকে শেষ।
আজকে শেষ।
তা ঘরের দানে বাতা মাগানে বেড়াতে নাই, যা আসলে খাইছে এনে গান গেয়ে ভেঙে নিয়ে গেছে।
এই পানির ভিতরেই বসবাস, কতদিন যেভাবে থাকা লাগবে এর কোনো নিশ্চয়তা নেই।
কোন জায়গা মারছেন?
এই সামনে।
আজকে আর মারবেন না?
না আজকে আর মারবেন।
আজকে শেষ।
হ্যাঁ আজকে শেষ।
একাই থাকেন নৌকায়?
হ্যাঁ একলাই।
একাই মাছ ধরেন? ওই যে মুরগি দিয়ে, এটা এটাকে কি বলে, কি মাছ ধরা বলে এটাকে?
এটা গাইরা বাসা।
আচ্ছা, না এই যে মুরগি দিয়ে যেটাকে মাছ ধরা বলে এটাকে কি বলে?
এটা আমরা চার করে ধরি।
আচ্ছা আচ্ছা।
ওই যে নদীর ভিতরে স্রোতের ভিতরে এক ধরনের লোক গাইরে চার করে বসে বসে মারি।
আচ্ছা আচ্ছা। শুরু করেন কোন সময় মাছ ধরা প্রতিদিন?
শুরু করি ওই ধরেন ওই যে বারোটা একটা সময় বসি।
আজকে হয়ে গেছে।
হ্যাঁ।
এগুলো বিক্রি করতে যাবেন এখন?
হ্যাঁ।
কয় টাকা যাবে এটি?
হ্যাঁ
কয় টাকা যাবে?
কত যাবে না, হাজার বারোশো যাবে না।
না কম?
না, আমরা তো প্রতিদিনই বেশি ভাই, ঠিক আছে।
আজকে এই বেলা করবেন কি তাহলে?
হ্যাঁ, কে বাজার যাবো?
না মানে বাজার হাতে কেটে বিক্রি করবেন নাকি?
না, অকশনে দিয়ে দেই।
অকশনে দিয়ে দিলে তো দশ মিনিট লাগবে বিক্রি করতে।
হ্যাঁ।
তারপরে
তারপরে কি করবো, ওই যে কাম টাম করে খায় টায় স্নান টান করে আবার একটু রেস্ট নেবো, আরাম নেবো।
ভাই এরিয়া বাইরে আপনাদের? আপনি যান কই?
আপনাদের ঘরে পানি উঠে পড়ে নাই?
ঘরে ওঠে নাই।
বর্ষার পানি এমন এক পর্যায়ে এসেছে যেখানে মানুষের জনজীবন, বসত বাড়ি, সেই বাড়িও পানির নিচে চলে যাচ্ছে। ঘরের ভিতরেও পানি উঠে পড়েছে নাকি কাকি?
ওটার কামে কায়দা বায়দা
ওঠার মতো অবস্থা হয়ে গেছে না?
ওঠার মতো অবস্থা হয়ে গেছে। আবার আজকে দিয়ে পানি টান দিল এটা।
হ্যাঁ। আজকে কি পানি কমছে নাকি?
হ্যাঁ কমছে।
কি মনে হয় এই যে যে পরিমাণে পানি বাড়তেছে, থাকা সম্ভব এখানে?
মানে কি করা যাবে তাছাড়া?
এটা কি আপনাদের নিজেদের জায়গা?
হ্যাঁ।
একটা বাড়ি নাকি দুইটা বাড়ি? এটা একটাই বাড়ি।
একটাই। হ্যাঁ।
অবস্থা।
ওরা হলো তিন ভাই।
আচ্ছা আচ্ছা, এই ঘরের জিনিস, এখানেও তো ঘর ছিল মনে হয়,
এ জায়গা ঘর উঠিব একখান,
আর একটা উঠাবে
তাছাড়া আমার নিজে উঠিব ঘর।
আপনার জন্য? আচ্ছা,
আপনার ঘর নাই থাকার মতো,
আমার ঘর ভাঙ্গে ছিঁড়ে আনছে, গাঙ্গে ভাঙিনে ভাঙিয়ে নিয়ে গেছে।
ভেঙে নিয়ে গেছে ঘর। কোন জায়গায় ছিল?
গাং পর গাং বিটা নাই তো, বিটা নিয়ে গেছে,
নদীতে নিয়ে গেছে ভিটা।
বিটা নিয়ে গেছে, বিটা নিয়ে গেছে।
হুম
পরে আবার যে টিন টুন আনছে ঘর উঠানোর জন্য।
হুম আচ্ছা আচ্ছা, ঘর ওঠানোর জন্য।
এক সাল থাই ঘরে, এক সাল থাই ঘরে, আমার এ ঘরে থাই একবার, এ ঘরে থাই একবার।
আর এই আরেকটু পানি আরেকটু মানে বাড়লেই তো ঘরে উঠে যায় পানি, এমন অবস্থা।
এমনি পানির জন্য আর কি উঠে পারতেছে না। হ্যাঁ
এই গরু তারপরে যে জিনিসপত্র নিয়ে একটু কঠিন অবস্থা।
বেকাই দেয়।
চলাচল কি এখন নৌকায় করা হচ্ছে? নৌকা ছাড়া তো উপায় নাই এখন। এর কতদিন আগে তৈরি করা হয়েছে এই ঘর বাড়ি এখানে?
এ মাসা নেব।
এক মাস আগে? মানে অন্য জায়গা থেকে ভেঙে কি এখানে তৈরি করা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, মানে এক মাস আগে তৈরি করছেন এই জায়গাটা, তাতেও এখনো সেই পানি দিতে। আরেকটু দূরে যাইতে পারলেন না যেখানে পানিটা নিয়ে আসবে না?
সে জায়গা তো সলটা গেল না, যে জায়গায় চইরে বাড়ি মেলা জায়গা ঘুরছে, মুন্সির বাস দিয়ে নটা খোলাতে জায়গায় জায়গায় ঘুরছে।
আচ্ছা আচ্ছা
এই আমরা নাকপের চাইলে শোন করা নাহলে মার্কেস, আর বেটারা হলো বেশ সাপ কলা, চইরে জায়গা সাপ কলা।
আচ্ছা আচ্ছা, মানে বিক্রি করবে তাই তো, শনকরা দেবে না, এই জন্য এখানে থাকা।
হ্যাঁ হ্যাঁ, তো এই জায়গা আবার নিজেকে জমি কয় কি যেটা হাতে বেটা করে দিমু সেটা হাতে নিজের বাড়ি করুম।
হুম হুম, নিজেরা বাড়ি করবো। আচ্ছা, গরু কয়টা আছে কাকি?
গরু তিনটে।
তিনটা।
হুম,
গরু রাখা কষ্ট হয়ে যায় না? রাখ কোন জায়গায় রাখেন?
গরু যে ঘরে থাকে।
ওই যে পাশে গরু ঘরে।
হুম
রান্না টান্নার ব্যবস্থা এখানে না?
হুম, কি করা যাইব, নিদেনে পড়ছি, তাকে যে এক নিদেনে পড়ছি, গাঙ্গে ভাঙ্গার নিদেন, সেই নিদেন আইসা এখানে তরাইছি, আবার আইসে পানি, তাহলে কয়টা তরাবো খাই করে।
হুম, যেখানে আসছেন, নদী ভেঙে যেখানে আসছেন সেখানেও তো সেই নদী, পুরো পাশ জুড়ে পানি আর পানি। এই পানির ভিতরেই বসবাস। কতদিন যেভাবে থাকা লাগবে এর কোনো নিশ্চয়তা নেই, বর্ষা যতদিন আছে।
ঘরের মধ্যে ঢুকছে?
দেখছা আজ লেজার না লেজার আইছে আমি লেজার।
রে বাবা,
আরে।
মরছে মরছে, বাহাসিলা সাপ তাই না? হ্যাঁ বাহাসিলা। আর জুতার মধ্যে ছিল।
এটা আসলে জুতার মধ্যে,
কোন ঘরে? ওই ঘরে ছিল, ওই ঘরে জুতার মধ্যে ছিল। এই আরেকটা নাকি?
রুবেল, এই যে মোর তো যে নিচে
কো লাঠি দেন আমার কাছে, দেন একটা।
সাপ নিচে গেছে
ছোটটা সাপ বাক্সের নিচে।
আমি বালু দিয়ে লেজে বাইরে ছিল।
বাইরের কাছে একটা লাঠি দেন ভাই। ওই ধরো, ওই যে লাঠি দেন, ওই যে।
কোন থেকে লাঠি তো ভাই? রুবেল তুই এক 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 পিছনে যা।
এটাও কি জুতার মধ্যে ছিল নাকি? দুইটাই ছিল।
এখন যেটা মারছে জুতো ছিল।
সব বাক্স গেছে তলাইয়ে।
সব বাক্স আছে, শুকেস আছে।
ওই পাশ দিয়ে বের হয়ে গেছে নাকি আবার?
দেখা যাবে না। এবার তো বাড়তে গেলি।
আমি দেখলাম কি বাইরে বেরিয়েছে, ভিতরে চলে গেছে। বাইরে চলে গেছে? না, ভিতরে গেছে।
এই ঘরে মানুষ এভাবে থাকা
কিভাবে থাকে? দেখা যায় যে বিছনার ভিতরে যে শুয়ে আছে তখন।
পানি ডুবে গেছে না?
এই যে বাক্সর তলে মনে হয় আছে।
কোনটা?
ওই যে সাপটা বেরিয়েছিল
তলায় গেছে।
ক্যামেরা ফ্ল্যাশ না, ফ্ল্যাশ না, লাইট ফ্ল্যাশ ক্যামেরা।
আমি তো দেখি না কিছুই, কোন তো বাইরে চলে গেছে, দৌড়া মেটেছে, চলে তো দৌড়াই।
একবার আর দেখি আসো কোথায় একবার দিছে না।
এটা কি ব্যাঙ না সাপ? কোনটা? এই যে উপরেরটা তো ব্যাঙ, ওই যে ভিতরে আরেকটা। উপরের এটা তো ব্যাঙ।
হ্যাঁ হ্যাঁ ব্যাঙ ব্যাঙ। তার উপরে টিন, টিন, ওইটা টিন।
টিনের ভিতরে আরেকটা আছে।
কি কি?
এই যে উপরের একটা ব্যাঙ, আর ওই যে টিনের ভিতরে আরেকটা আছে।
ওই খড়িটা পুরোটা সরাই দেন তারপরে। হ্যাঁ কত ব্যাঙ
ছিঁড়ে গেছে।
উঁচা জায়গা পাইছে না?
কি রে কি দিল?
এই দিক দিয়ে তো অনেক গর্ত।
কি কি সাপ? ইন্দুর সাপ।
ডাক দিবি না?
কখন কখন দেখছিলেন?
তাহলে ডাক দিবি না?
এই যে আমি ওই যে ইরান বেড়াইছি হ্যাঁ, এই যে কতক্ষণ আগে।
আজকে। আজকে?
ওই লুডুস নান্দা সাজে
রানতেছেন, এটা ওইটা থুয়েও নেই।
হ্যাঁ, কিনা করা দেখলাম।
না, দেখা হলো, দেখা না, খারাপ দেখছিলাম।
হুম, ইঁদুর ইঁদুর
নাই রে কিছু। স্ক্রু ড্রাইভার হলে ভালো হতো। ছোট ছোট।
আপনারা এক কাজ করবেন, ওই যে ফরিদপুরে কিনতে পাওয়া যাবে কার্বলিক অ্যাসিড, ওই নিয়ে এসে রাখিয়ে দেবেন, সাপ আসবে না। বাজারে যেয়ে বলবেন যে কার্বলিক অ্যাসিড লাগবে।
এটা কি ট্যাবলেট না কি রে?
ওইটা হচ্ছে ওই যে আপনার এক ধরনের পাউডারের মতো, আর হচ্ছে আরেকটা হচ্ছে যে তরল, ওই ওইগুলো নিয়ে এসে ঘরের চারিপাশ দিয়ে দিয়ে রাখবেন, সাপ ওর গন্ধ থাকতে পারবে না, মানে এই যে এরিয়ার ভিতরে সাপ থাকবে না, ঢুকবেই না। মাছ কেমন পাওয়া যাচ্ছে? হালকা পাতলা। কি মাছ পাইছেন?
জ্বর হয়েছিল তো ভাই।
আচ্ছা আচ্ছা,
সেই কারণে আর কি আষ্ট দিনের মাথায় আজকে উঠিলাম দোয়াই।
আট দিন পরে উঠাইতেছেন?
আজ মাছের খাও না, ছোট্ট একটি আছে, দুইটাই
ছোট্ট একটা, ইচ্ছা চিংড়ি চিংড়ি। ওই যে এটা বাইরে পড়ছে, আ নিচে পড়ে গেছে, নিচে পড়ে গেছে। এইগুলা কি মানে ঠিকঠাক করা লাগবে নাকি আবার?
হ্যাঁ, এটা শোলা ভেঙে গেছে,
ভেঙে গেছে, এগুলো আবার বাসায় নিয়ে যেয়ে
ওইটা ওই শোলাটা পরাই দিলি এগুলো ভালোই গেল।
হুম,
আর এই যে ভাঙা পুরান গুনে বা হ্যাঁ, আর এই নতুনটা আর কি একটা শোলা অংশ দেয় এটা।
পুরানো এগুলো বাদ।
আল্লাহ যে কদিন পাইছি আল্লাহ দিলি আড়াই কেজি, দুই কেজি, তিন কেজি, এই তিন বাস ওই কালা গ্রামে
আড়াই কেজি দুই তিন কেজি করে মাছ উঠছে।
এবার এই যে কয়দিন তিন হাজার আড়াইশো পঁয়ত্রিশশো চার হাজার পঁচিশশো আঠাশশো। সবসময় মাছ এক পদের পরে না, পানির মাছ
মাঝে মাঝে শুনি যে এর ভিতরে নাকি সাপ টাপও ঢুকে যায়।
হ্যাঁ পরেই তো।
প্রিয় বন্ধুরা, আমরা এসে পৌঁছেছি এক গহীন চরের মাঝে, যেখানে নতুন ঠিকানা খুঁজে নিচ্ছে নদী ভাঙা মানুষগুলো। বর্ষার এই মৌসুমে এখন অনেক চরই বর্ষার পানির নিচে চলে গেছে কিংবা নদী ভাঙনের শিকার হয়েছে। আমরা দেখব আজকে ঠিক এমনই এক গল্প। সাপ কোথায় ভাই? ও যে বোঝার মধ্যে ছিল না?
অত ভয় পাইয়েন না গো,
ভয় লাগতে দেয় তো কেমন লাগে।
আটি খোলেন, আটি আটি আছে,
আটি দিন পুঁতে লাগে না দেখি। আটি তো ফুল নেই।
ওই
ছোট দেখেন আবার দৌড় দেয় না।
ওই যে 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 ওই দেখেন ওই দেখেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক মিনিট, এই যে এক মিনিট দাঁড়ান আমার কাছে।
তাই না? হ্যাঁ নেন নেন, মারেন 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 মারেন
এই যে কোপাবা নাকি? কোপাবা শালা,
মারক মারক,
মারেন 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 মারেন।
ওরে বারে না দেখছো তো ঠিকই,
সাপ তো সাপই,
সাপ তো সাপ, এ তো খুব ভয়ঙ্কর সাপ হইতে পারতো। দেখছেন কিসের ভিতরে রয়েছে? ধরা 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 সাপ।
বুট জুতা ব্যবহার করা উচিত আপনাদের, বুঝছেন না? এই যে এইসব জায়গায়, এই যে দুর্গম জায়গায় কাজ করতেছেন,
বিদেশের লোক কি সাপে কামড়ায় না? হ্যাঁ,
এইসব জায়গায় বুট জুতা পরে কাজ করা উচিত। কামড়াইলে তো ধরেন রাসেল ভাইপারে যদি কামড়ায় জীবন চলে যাওয়ার ভয় না? কাজ করবেন আপনারা একটু বুট জুতা টুতা পরে কাজ করবেন, এসব জায়গায় নিরাপদ হবে। কি এক পরিস্থিতি, সবকিছু এলোমেলো ছড়িয়ে ছিটিয়ে আছে। মনে হচ্ছে যেন এক ধ্বংসাবশেষ পড়ে আছে এখানে, কোনো এক পরিবার, কোনো এক সংগ্রামের চিত্র এটি। কাকা আছেন কেমন?
আছি, দেখেন আমরা কি হালে আছি।
কোন জায়গায় ছিলেন আপনারা?
ছিলাম এখানেই আমরা। ও না, গাঙ্গে গাঙ্গে ভাঙছে আমাদের, নদী ভাঙ্গে আমরা।
গাঙ্গে ভেঙেছে,
নদী ভাঙা? হ্যাঁ সেটাই তো জিজ্ঞেস করছি, মানে কোন জায়গা থেকে ভেঙে আসলেন
হ্যাঁ, নদী
ওটা বোঝে নাই, এটা
এখানে?
ভেঙ্গে আসছি।
বোঝে নাই।
কোন জায়গা থেকে? গঙ্গা নদী না?
গঙ্গা দিদি,
গঙ্গা নদী
গঙ্গাধর দি,
হ্যাঁ
যাও।
মানে ওই যে হরিহর দিয়া গঙ্গাধর দি ওই পাশে।
হ্যাঁ হ্যাঁ, হরিহরটা গঙ্গা নদী।
ওই তো পাশে পাশে
হ্যাঁ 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 ওই
কয়টা ফ্যামিলি এখানে আসছেন?
এখানে চারটে। হ্যাঁ
চারটা ফ্যামিলি। আর ওনারা কই?
ওনারা বাইর নাই, ওনারা বর্ষায় পানি উঠছে চলে গেছে বাপের বাড়ি।
বর্ষায় যে পানি হয়েছে তো তারা আবার টানে
বাবার বাড়ি
গরু টরু বড় নিয়ে সব নিয়ে বাড়ি হ্যাঁ
চলে গেছে না? এই বাড়ি আপনাদের বাড়ির যেগুলো সব পানি উঠে গেছিল,
হ্যাঁ হ্যাঁ পানি এখানে বাবা পানি উঠে।
হ্যাঁ উঠে গেছিল পানিতে, হ্যাঁ
সব পানি হয়ে গেছিল না? এই পানি এখন একটু কমছে কিছুটা।
হ্যাঁ
কমছে কমছে।
এখন আছেন কয়জন এই জায়গায়? এই বাড়িতে টোটাল কতজন মানুষ আছেন?
এই জায়গায়
আসি আছে এখানে চার পড়শি চারজন।
হ্যাঁ বসি
চারজন।
হ্যাঁ হ্যাঁ
না, যারা বাড়ি চলে গেছে তারা ছাড়া এখন বর্তমানে আছেন কয়জন?
এখন ওই যে ঘরে আছে, ঘরে আছি, এ কয়জনে আছে,
ও, দুই দুই ঘরে মানুষ আছেন।
খাওয়া দাওয়া
মানে আছে সবাই মনে করেন টান জায়গায় যায় নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, অন্য জায়গায় আছে
বর্ষার সময়
হ্যাঁ অন্য জায়গায় যায় বর্ষা
বর্ষার পানির জন্য।
গরু বাছুর নিয়ে থাকা কষ্ট।
মনে করেন পোলা পানি থাকবো কোনে,
দেখে তো মনে হচ্ছে যে আপনাদের এই বাড়ির এই পর্যন্ত পানি উঠে গেছিল।
হ্যাঁ পানি উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা এই পানির সময় ছিলেন কিভাবে আপনারা?
ছিলাম এতে হেন্দে আসছিলাম কষ্টে খুব।
খুব কষ্ট আসলাম। ওই বসে দিলে
না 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 না, থাক থাক থাক, বসবো না।
আমি ভাই অসুস্থ,
কি আপনার কি সমস্যা?
আমার সমস্যার মধ্যে কি আতঙ্ক বাতাস লাগছিল, ওই স্ট্রোক হয়ে হ্যাঁ এক সাইড পড়ে গেছিল,
আচ্ছা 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 আচ্ছা,
এক সাইড পড়ে যায় নাট নিয়ে কিছু করবেন না, কাজকর্ম কিছু করবে না।
হাঁটতে পারেন না, কোনো কিছু কাজ কোনো কিছু করতে পারেন না। হুম,
ছেলে মেয়ে আছে?
ছেলে আছে, মেয়ে নাই, তিনজন।
ছেলে কয়জন? তিনজন।
হ্যাঁ যা জানুন যুদ্ধ হয়ে গেছে,
তিনজন যার যার মতন গেছে সবাই।
সব আলাদা।
সব আলাদা।
আপনার এখানে আসছে ছেলেরা?
না
ছেলেরা থাকে কোথায়?
এই জায়গায়
ছেলেরা দেশে নাই, একজন ঢাকা আর একজন গেছে ফরিদপুরে, যে অসুখ
ও
বউ অসুখ তো,
হয়েছে তো অসুখ নিয়ে।
আচ্ছা আচ্ছা,
আর একজন তো ফিরোজপুরে থাকে।
ও একজন ফরিদপুরে থাকে। মূলত আপনারাই থাকেন দুইজনে, তাই তো এখানে
হ্যাঁ আমরা দুইজনে
হ্যাঁ দুজনে।
এই ঘরে?
এখানে থাকি।
হ্যাঁ
মানে এখান থেকে পয়গুলো আবার নিয়ে গেছে কে, এখানে হলো পোক মহরের ডর বেশি,
অতিরিক্ত পোকা,
এই যে বর্ষার সময় আপনারা কি এই যে ঘরের ভিতরে সাপটা ওঠে নাই?
খুব এই যে এই জাল দিয়ে এই যে জাল দিয়ে বাজছে,
ঢুকে কি করবো যে চারকোনাতে দেখেন না যে এই দিয়ে থিছি, জাল দিয়ে রাখছি চারকোনাতে জাল ঘিরে, ওই যে ওই ঘরে দেন না
জাল দিয়ে রাখছেন? জি জি,
জাল দিলে কি
হুম হুম হুম,
চারকোনাতে জাল ঘিরে দিয়ে।
পোক মার জালে বাজে।
জালে বাজবে, হ্যাঁ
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 তাই তো।
ওই ঘরে ওই যে জালে বাঁচছিল কয়টা, তাই তো ডরাই তারা চলে গেছে, বাচ্চা কাচ্চা নিয়ে টানে গেছে।
বাসটার দিকে যান।
বাচ্চা টাচ্চা নিয়ে চলে গেছে ওই ওই ঘরের মানুষজন না?
হ্যাঁ হ্যাঁ চলে গেছে তো
ও ঘর মানুষ চলে গেছে বাপের বাড়ি,
হুম,
বাপের বাড়ি গেছে, আবার আসো পানি
পানি টান দিলে আসবো।
এখানে তো আসছেন কতদিন হচ্ছে এই জায়গাটাতে আসছেন?
মাস তিনি,
মাস।
তিন মাস হয়ে গেছে।
হ্যাঁ তিন মাস।
ও আচ্ছা আচ্ছা, যাক।
ওই যে বাড়ির মানুষ বাড়াইছে।
ও আছেন কেমন কাকারা? কতদিন আগে আসছেন এখানে?
এ না আইসি কোরবানির দিন ভাঙ্গে ফিরাইছি।
ও, কোরবানির ঈদের সময়।
হ্যাঁ, ঈদের মধ্যে ঈদ আমরা ঈদ আমাকে ভাগ্য হয় নাই না,
ঈদ হয় নাই না?
আচ্ছা
আচ্ছা আচ্ছা,
ঈদ আমাকে ভাগ্য হয় নাই। এই লোক
এই ঘর বাড়ি এখনো সবগুলো ঠিকঠাক করেন নাই না?
ঠিক ঠিক না করুন কেমন ধান আসলো।
এই জিনিসপত্র সব পড়ে আছে, ধান ছিল ওই জমিগুলোতে,
হ্যাঁ হ্যাঁ, ধান ছিল, ধান ভেঙে তো আর
কোনো কিছু করা যায় না।
কাকারা কতবার ভাঙলেন নদীতে?
আমরা আমার বয়সে আমি সাতাশটা বার ভেঙে আসছি।
তাই এই যে এর আগে এই জায়গায় থাকার আগে তো ওই যে ওই আপনি গঙ্গাধর দিয়ে
গঙ্গা যদি একেবারে ওমরে হে বাদুরপুর সোজা, সেকাল তো গান ছোট ছিল, ওমর থেকে ভেঙে আইসি গঙ্গা যদি, তারপর আবার হরিহর দে
জি জি জি, হুম হুম হুম,
ভাঙতে ভাঙতে আসা ধরছি খালি।
তাই না?
নিজের জমি নাই ইটু মনে করেন, এখন সেই যায় একজনের জায়গায় এসে বাড়ি করছে, যেভাবে নেয় সেভাবে দোয়া রাখবো।
শনকরা নিয়ে আর এখানে সাপ টাপের প্রকোপ কেমন?
সাপও অনেক সাপ।
এটা কি রান্নার জন্য?
হ্যাঁ রান্না করুন। এই চাল টুকা দিছে তো, ওই যে খুদ হইছে, হ্যাঁ ভেঙে গেছে চাউল।
চাউল তো ওই যে ই হয়ে গেছে, ভাঙে গেছে। ভাঙলো কেমনে? রোদ কি কম হয়েছিল
এই রোদ কম হয়েছিল, তারপরে মনে করে যে এই হয়েছে, তাইতে চাউল টুকা দিছি, তার এই যে খুদ হয়েছে।
না? তাছাড়া তো চাউল মোটামুটি ভালোই আছে, খারাপ না।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ফেলাম।
ওই কালোটা ফেলাবেন না, কালোটা
বাইশ ভালো না গো।
এই ঘরের ধানের।
হ্যাঁ ভালো তো না।
হুম, ভালো হয়েছে। ঘরের ধানের চাউলের ভাত তো ভালোই হয়।
হ্যাঁ তা ঘরের ধানের ভাত আমাকে বেড়াতে নাই, যা আসলে খাইছে এনে গান গেয়ে ভেঙে নিয়ে গেছে,
এ না
ভেঙে নিয়ে গেছেন, অসহায় অবস্থা।
এনে কিনা খাওয়া অসহায়, কিনা খাওয়া
অসহায় হয়ে গেছেন আমরা বর্ষায়। আমাকে কিনা ছাড়া উপায় নাই, কে কিনা খাওয়ান লাগো, কামাই করে পারলে মনে কিনা খাবো, না পারলে মনে করেন।
সকালে রান্না করতে পারছিলেন,
করছি সকালে রান্না।
বিকালে আবার দুবেলা করেন না
হ্যাঁ দুই বেলায় করি।
কাকা? তাছাড়া আগে কি করতেন কৃষিকাজের সাথে জড়িত?
এই কৃষি কাজ করতাম, হয়তো ওই ম্যাশের প্রজেক্ট প্রজেক্টটা চালাইতাম, ই করতাম, আর কাম কাজ করতাম, ই করতাম।
হুম হুম। ওইটা হচ্ছে আপনার ইরি ধানের ব্লক।
হ্যাঁ হ্যাঁ এই ধানের লোক আসছিল আমাদের।
এই
এখন কি ইরি ধানের ব্লকটা কি আছে না নদীতে নিয়ে গেছে?
নদীতে
না নদীতে কিচ্ছু নাই আমাদের,
সব নদীতে
সবই আবার যা চলা সয় সম্পত্তি সব নদীতে।
আমরা এই যে মানুষের জায়গায় এসে বাড়ি করছি, আমাদের কিচ্ছু নাই।
কিছুই নাই।
না মানুষের জায়গায় এসে বাড়ি করছে, মনে করেন টাকা দুন লাগবো, তা গো বাড়ি করে আমাকে থাকুন লাগবো,
এ নাই যে পরে জায়গা
তো কেমনে দিতে হবে?
এটা বলে টলে না এখন থেকে।
কইছে কি আর আমরা অসহায়, কইছে
হুম,
অসহায় এসে পড়ছে আমরা,
আমরা অসহায় হয়েছি, একটু জায়গা দেবে দিয়েছে, পরে ধরো উঠে এনে এনে এই ঘর ঘর ওই যে ফালান দেখতেছেন, উঠান তো নাই, এগুলো
পরে টাকা দিতে হবে। হুম হুম,
উঠা নাই না এখন থেকে।
উঠামো, তারপর যদি টেহা নেয়।
আচ্ছা। এই চরের প্রধান আতঙ্ক হচ্ছে সাপ। সেই সাপ থেকে আসলে রক্ষা পাওয়ার জন্য তাদের মাছ ধরার যে চায়না জাল, সেটি দিয়ে আপাতত ঘরের চারিদিকে এভাবে ছড়িয়ে দেওয়া হয়েছে, যাতে করে সাপ থেকে একটু মুক্তি পাওয়া যায়।
ধানের জমিতে কাজ করতেছিলেন?
হ্যাঁ, ধানের জমিতে কাজ করতে লাগছিলাম, ধান কাজ
ভালো করছেন, এই ভালো বুট জুতা দরকার বুঝছেন, আপনারা যেসব জায়গায় কাজ করেন।
হ্যাঁ, সাপ আছে, সাপ তো আমার দূর দেখছিলাম এই খেয়ে ধানের ভিতরে মারলাম দুইটা, দুইটা মারছে সাপ।
কখন দেখছিলেন? আচ্ছা আচ্ছা,
রাসেল ভাই ফান না, এটা হলে এমনি মনে হয়তো ধরা সাপটা।
ধরা সাপ।
ঘাস কাটবো, পোক মাকড় যে সাপ আছে, সাপ তো উঠে এই যে তাই।
বৃষ্টি চলে আসলো। আপনারা এখান থেকে পার হন কিভাবে?
আমরা নৌকাতে পার হই আমরা।
নৌকায় পার হন?
হ্যাঁ।
আপনাদের নিজেদের নৌকা নাকি?
হ্যাঁ, নিজেদের নৌকা।
তাই না?
হ্যাঁ। ছোট নৌকা আছে, তাই আমরা পার হই। আশেপাশে কোনো বাড়ি ঘর নাই।
এনে যা বেটা দয়া করে একটু জায়গাটা দিছে,
জায়গাটা দিছে দেখে আমরা এসে মনে করেন বাড়ি করা পারছি, তাছাড়া আমরা তাও বাড়ি করা পাই না। আমরা মনে করেন ভেঙ্গে ভেঙ্গে আর অসহায় হয়ে গেছেন।
এখন কি এটাই আপাতত রান্নার কাজ চলতেছে?
চলতেছে, তাছাড়া তো চুলা নাই, দেখেন না।
তাছাড়া সব তো সরানো ছিটানো এইভাবে,
হ্যাঁ, সব আমাদের দেখেন না ঘর বাড়ি ওই কলকান্দা আমাদের আরো আছে পূর্ণিছে,
অগোছালো অবস্থায় রয়ে গেছে না। ছেলেরা খোঁজ খবর নিতেছে?
ছেলেরা নেয়, ছেলে নেই খায়।
টিউবওয়েলে কি কাকি আর্সেনিক আছে?
না,
ভালো আছে।
কি বলে পানি ভালো আছে বা কোনোই নাই।
এই টিউবওয়েলের পানি দিয়ে রান্না করেন?
হ্যাঁ।
গোসল করা হয়, রান্না করা হয়, সব এক টিউবওয়েল থেকে। একটু বর্ষা হলে তো ঘরে পানি চলে যায়, তাই না কাকি?
হ্যাঁ, বর্ষায় ঘরে পানি, ঘরে পানি।
কাকা সাবধানে, আমি ধরবো? আসেন, আমায় আমায় ধরেন। হ্যাঁ, আমি ধরছি। অসুস্থ হয়ে হাঁটাটাই খুব কষ্ট হয়ে যায়।
এই সাইড পড়ে গেছিল হেরি।
তাই?
হ্যাঁ, ভয় দেয় একটু ভালো হয়েছি, পুরো তো ভালো করে হলো না।
ডক্টর দেখান নাই?
ডাক্তার দিলে আর নষ্ট হয়ে যেতাম। পয়লা দিয়েছিলাম দশ ডাক্তারই।
আচ্ছা আচ্ছা।
স্ট্রোক করছিল। ডাক্তার কইলো কি তুমি বা ওষুধ খাও, তারপর তোমার সন্ধ্যা আছে পড়ে যাওয়ার, এক সাইড পড়ে যাবো।
আচ্ছা,
শেষে কয়েকদিন খাইলাম, তারপর খাই নাই।
এরকম অসুস্থ হয়েছেন কতদিন?
দুই বছর।
হ্যাঁ, দেড় দুই বছর।
দুই বছর। এখন আপনাদের সংসার চলে কিভাবে?
এই মাইজ চলছে,
মেজো ছেলে থাকে।
এনে চলে আর খেত খোলা চলো, তাই
খেত খোলা আসলো, খেত খোলা নাই, কিছু
খেত নাই, কিছু নাই। এনে কেমন চালাইবো এটা জান আল্লাহ।